আনুন বিজেপিকে। প্রতি বছর এসএসসি, একটা ভ্যাকেন্সি থাকবে না ফাঁকা। ওএমআর এ পরীক্ষা যেমন রেলে হয়, আপনি যা লিখবেন কার্বন কপি বাড়ি নিয়ে যাবেন। সাথে পায়ে ধরে টাটাকে ফেরাবো। সিঙ্গুরটা কি করেছে মমতা, কি সর্বনাশ করেছে। সরষা ছড়িয়েছিল, হয়নি। জেসিবি দিয়ে মাটি খুঁড়েছিল, মাছ চাষ হয়নি। এখন টাটার কথা মনে পড়েছে। আমি বলেছি টাটা দেখতে এসেছিল এয়ারপোর্ট থেকে সচিবালয় কতটা, কোন কোন অফিসার দায়িত্বে আছে, কারণ আট মাস পর তো টাটাকে আসতেই হবে। টাটা আসবে, শিক্ষিত বেকারের চাকরি হবে, তাই একে তাড়াতে হবে, তাড়াতে হবে। বুথগুলোকে দুর্গ তৈরি করুন। শুধু কন্যা সুরক্ষা নয়, হিন্দু সুরক্ষাও দরকার। বাংলাদেশে সাতচল্লিশে আমরা ছিলাম তেত্রিশ পার্সেন্ট, একাত্তরে দেশ ভাগের সময় আমরা ছিলাম হিন্দুরা তেইশ পার্সেন্ট। আজকে কেন সাত পার্সেন্ট? বাংলাদেশের হিন্দুদের জন্য আপনাদের মন কাঁদে না? তারাও তো বাঙালি, তারাও তো বাংলায় কথা বলে। কালকেও রংপুরে তিরিশটা হিন্দু বাড়ি জ্বালিয়ে দিয়েছে। কতবার হাই কমিশন, ডেপুটি হাই কমিশনে যাব, কতবার পেট্রাপোলে গিয়ে, বসিরহাটে গিয়ে বর্ডার আটকাবো। সব হিন্দুকে বাংলাদেশের হিন্দুদের পাশে দাঁড়াতে হবে। এই পশ্চিমবঙ্গে আজকে ফুটানি মারাচ্ছেন না পিসিআর ভাইপো। উনিশশো সাতচল্লিশ সাল বিশা জুন পশ্চিমবঙ্গ বিধানসভা, যার আমি এলওপি, সেদিন ছিল আইনসভা। ব্রিটিশরা বলেছিল, মোহাম্মদ আলী জিন্না বলেছিল, গোটা বাংলা চাই, কলকাতা আমার চাই। স্বামী প্রণবানন্দ, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি বলেছিল, না আমরা যাব না, এটা হিন্দুদের হোমল্যান্ড, আমরা যাব না। আন্দোলন তৈরি করেছিল। ব্রিটিশ গভর্নর বলেছিল, আপনারা আইনসভায় আলোচনা করুন, গরিষ্ঠ মেম্বার যা চাইবে, সংখ্যাধিক্য মেম্বার যা চাইবে তাই করব। প্রস্তাব এসেছিল সাতচল্লিশ সাল বিশা জুন। Mamata Banerjee যত মিথ্যা বলো, ইতিহাস বদলে দিতে পারবে না। সেদিন ভোট হলো, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এবং কৃতজ্ঞতা চিত্তে জ্যোতিবাবুকেও স্মরণ করি, আটান্ন জন হিন্দু আইনসভার মেম্বার ভোট দিল যে আমরা ভারতে থাকবো। সেদিন একুশ জন হুগলির যিনি মিস্টার সাদি ছিলেন, আইনসভার এমএলএ, একুশ জন মুসলমান আইনসভার এমএলএ। বুঝতে পারছেন, সেদিন থেকেই মাইন্ডসেট, খাবো এখানে, রোজগার করবো এখানে, পাকা বাড়ি করবো এখানে, আর প্রয়োজন হলে পাকিস্তান জিতলেই বোম ফাটাবো। একুশ জন বিরুদ্ধে ভোট দিয়ে বললো না, আমরা পূর্ব পাকিস্তানে যাব, আজকে বাংলাদেশ। আপনি বলুন তো, ডক্টর শ্যামাপ্রসাদ না থাকলে পিসির হেলিকপ্টার চড়া হতো, পিসির চার্টার ফ্লাইট চড়া হতো, পিসির অজন্তার চটি ছেড়ে আডিডাসের দামি জুতো পরা হতো? ওটা চটি না, তা বহুমূল্য, ব্লেড দিয়ে তুলে দেয় ভ্যানটা। আগে ধনেখালির শাড়ি দিত চারশো টাকা, এখন গড়িয়াহাট থেকে শাড়ি যায় দশ হাজারের কম নয়। আর ভাইপো তো ওখানে ছিলেন দিল্লিতে, হত কাটলাম আমরা, আর কই খেলো ভাইপো। দিদি থেকে দিদিমা হতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না, যদি না অটল বিহারী বাজপেয়ী আশ্রয় না দিতেন আটানব্বইতে। আর এই আপনাদের ভাই শুভেন্দু নন্দীগ্রামে জনগণকে নিয়ে লড়াইটা না করে ওই চোদ্দই মার্চের গুলি চালানোর বিরোধিতা না করতেন। এত বেইমান, বিজেপিকে গালাগালি করে বিজেপির নেতাদের জেলে পড়ে। আপনি জানেন দু হাজার সাতের চোদ্দই মার্চের পরে বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ ছিল। কে বন্ধ করেছিল? লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে বিরোধী দল, প্রধান বিরোধী দল বিজেপি এনডিএ। আপনি জানেন চোদ্দই মার্চের পরে ষোলোই মার্চ নন্দীগ্রামে লালকৃষ্ণ আডবাণী জি, সুষমা স্বরাজ জি, রাজনাথ সিং জি তারা এসেছিলেন, এসে প্রতিরোধ ভেঙেছিলেন। আজকে বিজেপির বিরুদ্ধে বলে বিজেপির লোকেদের জেল খাটান, আপনার লজ্জা করে না? তাই হিন্দু সুরক্ষা যাত্রাও আমাদের করতে হবে। আপনি মুর্শিদাবাদের ঘটনা এত তাড়াতাড়ি ভুললেন কেন? হরগোবিন্দ দাস, চন্দন দাস সিপিএম করে, ওদের বাড়িতে মমতাকে ঢুকতে দেয়নি, মমতার টাকা নেয়নি, আমাদের বিজেপি টাকা নিয়েছে, দশ লাখ টাকা করে আমরা দিয়েছি।
আমাদের বাড়িতে ঢুকতে দিয়েছে আর বলেছে, আমি জিজ্ঞেস করেছিলাম কাস্তে হাতুড়ি তারাতে ভোট দেন, মারলো কেন? সেলিম সাহেব বলছে আপনি দাঙ্গা ঠেকাতে গেছিলেন? বলছে না না, দাঙ্গা টাঙ্গা ঠেকাতে যায়নি, বাড়িতে ছিলাম, পশু কাটার অস্ত্র দিয়ে আমাদের কেটে নিয়ে গেছে আমার বাড়ির দুজন লোককে, কারণ আমরা প্রতিমা তৈরি করি, ওরা মূর্তিতে বিশ্বাস করে না, এবং আমরা হিন্দু বলে আমাদের বাড়িতে ঢুকে খুন করেছে। যারা ধুলিয়ান শামশেরগঞ্জ যাননি তারা দেখেননি কি করেছে। আমি গেছি, নুন রাখার বাটি পর্যন্ত নেই, গামছা পর্যন্ত নেই বাড়িতে। গ্রামের পর গ্রাম, দশটা হিন্দু গ্রাম। আমি গেছি মোথাবাড়ি, হাইকোর্টের অনুমতি নিয়ে। পঁয়ষট্টিটা দোকান ভেঙেছে, তিনটে হিন্দু দোকান ভেঙেছে, পাশে পাঁচটা মুসলমান দোকান ছেড়ে দিয়েছে, আবার দুটো হিন্দু দোকান ভেঙেছে। মা কালী স্টোর ভাঙো, মহাদেব মিষ্টান্ন ভান্ডার ভাঙো, লক্ষ্মী বস্ত্রালয় ভাঙো, কারণ তারা হিন্দু। তৃণমূল হতে পারেন, সিপিএম হতে পারেন। তুলসী মঞ্চ সবার ঘরে আছে, ছবিতে দেখেছেন মমতার পুলিশের সামনে মহেশতলা রবীন্দ্রনগর তুলসী মঞ্চ তুলে ফেলছে, পুলিশ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁত কেলিয়ে কেলিয়ে দেখছে। একজোট হবেন না, আমি মার খেলে বলতে পারবো না, বলবে হিন্দু হিন্দু করছে। আমি আক্রান্ত হলে পাশে দাঁড়াতে পারবো না। যেখানে হিন্দু সংখ্যা কম, কালকে গেছিলাম উলুবেড়িয়া পূর্বর বাউরিয়াতে।